বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দুপুরবেলা 12টা 18 বাজে। 70 শতাংশ একটা জমি পুকুর সহ, এই যে সম্পূর্ণ পুকুরটা নিয়ে, এই এখানে 70 শতাংশ জমি, এই সম্পূর্ণ পুকুরটা নিয়ে, এই পুকুর সহকারে মুখের জমি, পরবর্তীতে এদিকে জমি বাড়ানো সম্ভব। এই যে খুঁটি গাড়া 70 শতাংশ একটা জমি, এই যে সামনে চলে গেল, এই যে এই খুঁটি থেকে আইসা এই দিক দিয়ে যাবে চতুর্দিকে আর কি আপনার 70 শতাংশ মেপে নেবেন। পরবর্তীতে এই চালাটা সম্পূর্ণ নিতে পারবেন। এই পুকুরটা সহ সামনের এই জমি সহ আছে হচ্ছে এখানে 70 শতাংশ জমি। এটা নিতে পারেন কম দামে। যারা খামার বাড়ি, বাগান বাড়ি, বাংলো বাড়ি, রিসোর্ট ছোটখাটো করতে চাচ্ছেন তারা এটা ইজিলি পছন্দ করবেন আশা করি। উঁচু নিচু মিলিয়ে আছে। এই যে এই সেক্টরটা উঁচু, এই সেক্টরটা একটু নিচু, এটা একটা পুকুর কাটা। তো সব মিলিয়ে জমিটা খুবই সুন্দর একটা জমি। 70 শতাংশ, পরবর্তীতে জমি আরো বাড়ানো পসিবল। রাস্তাটাও ক্লিয়ারেন্স করা আছে। এইদিকে আশেপাশে হচ্ছে এখানে এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে হচ্ছে গিয়ে আসবেন আপনারা। সামনে গিয়ে রাস্তা আছে, আমি দেখাই দিতেছি রাস্তাটা। এদিকে যে সাইনবোর্ড দেওয়া আছে যে এটা একটা ফ্যাক্টরি, ফ্যাক্টরি থেকে রাস্তাটা করে দিবে তারা, তারা করে নেবে। শোন, এটা রাস্তা হয়ে যাবে আশা করা যায়। এইটা এই রাস্তা সরকারি ম্যাপিং এর রাস্তা, নকশায়ন করা রাস্তা। আশেপাশে মোটামুটি ঘনবসতি আছে। এই জমিগুলো এক মালিকানায় আছে, আপনারা পরবর্তীতে বাড়াতে পারবেন, মানে পুকুরের শেষ প্রান্ত পর্যন্ত রাস্তাটা নিতে পারতেছেন, এটা একটা বেনিফিট। মাত্র 80-90 হাজার টাকা শতাংশ জমি এটা। রাস্তাটা এখান দিয়ে আসছে। এটা হচ্ছে উত্তর শিমুলিয়া মৌজায়, কালিয়াকৈর উপজেলা, ফুলবাড়ি ইউনিয়ন, গাজীপুর জেলার ভিতরে একটা জমি। খুবই সুন্দর একটা জমি, চমৎকার একটা জমি। রাস্তাটা যদিও এখন মাটির, কিন্তু রাস্তাটা সোন হয়ে যাবে আশা করতেছি। এই যে মাটির রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা এই যে এ পর্যন্ত জমি নিতে পারতেছেন আপনারা, যে পর্যন্ত ব্রিক সোলিং করা। এই যেখানে একটা কোম্পানি 66 শতাংশ জমি নিচ্ছে বাংলো করার জন্য। আমরা গাড়ি এখানে রেখে গেছি নর্মালি, যদিও যাওয়া যেত গাড়ি নিয়ে, কিন্তু জমিটা আমি দেখছিলাম না, কাস্টমার নিয়ে আসছি, সাথে সাথে দেখে গেলাম। এটা ব্রিক সোলিং, এখান থেকে চলে গেলেও পিচ ঢালাই রাস্তা একটু সামনেই। এই যে এই জমিটা একটা কোম্পানি নিচে যে খুঁটি করা। তো এই জমিটা পছন্দ হবে আশা করি আপনাদের। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করেন। 70 শতাংশ আসছে মাত্র 90 হাজার টাকা শতাংশ জমি, পছন্দনীয়। চালা পুকুর মিলিয়ে। ওনারা যারা আসছে ওনাদের প্ল্যান হচ্ছে একটা খামার বাড়ি করবে, গরুর একটা খামার থাকবে, সবজি চাষ করবে, বিভিন্ন ধরনের চাষাবাদ করবে, পুকুর লাগবে ওনাদের মৎস্য চাষের জন্য, প্লাস বর্জ্য নিষ্কাশনের জন্য। তো ওনাদের এটা প্ল্যান মাফিক হয়ে গেছে। তারপরে এটা শুট করলাম, দেখা যাক কি হয়, বাকিটা আল্লাহ ভরসা। আপনারাও যদি পছন্দ হয় আসতে পারেন, দেখতে পারেন, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।